Assalamu Alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি আমার পরিবার নিয়ে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে বা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আজকের ওয়েদারটা একদমই একটু অন্যরকম, মানে বৃষ্টি হয়েছিল সকালবেলা আর বিকেলবেলার ওয়েদারটা একদম এরকম, মানে স্নিগ্ধ, খুব সুন্দর মনোরম গ্রামীণ পরিবেশ। তো অসাধারণ একটি দৃশ্য উপভোগ করতেছি, মানে হাঁটতেছি আর উপভোগ করতেছি, আপনাদের সাথে শেয়ারও করতেছি। রাস্তার উপরে অনেক ছেলেপেলে বসে আছে আর এদিক দিয়ে ছাগল নিয়ে যাচ্ছে এক আঙ্কেল। তো যাই হোক, ওই বাচ্চা কাচ্চাগুলো ওখানে খেলাধুলা করতেছে, বসে সময় পার করতেছে। আর আমিও আমার ছেলেকে নিয়ে এই যে হাঁটতেছি আর সময় পার করতেছি, একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো গ্রামের এই দৃশ্যগুলো দেখলে কিন্তু মন ভরে যায়, অনেক বেশি ভালো লাগে। গ্রাম আমার অনেক বেশি পছন্দ, যেহেতু খোলামেলা, তো গ্রামের গাছপালা, পরিবেশ। এই যে আমার ছেলেটা একটু মজা করতেছে, খোলামেলা পরিবেশে খেলতেছে, এটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো শহরে কিন্তু সারাদিন ঘরের ভিতরে থাকে, এভাবে খেলাধুলা করতে পারে না। আমরা যখন গ্রামে মানুষ হয়েছি তখন কিন্তু আমরা এভাবে খেলাধুলা করেছি। তো ছোট্টবেলাটা আমাদের অনেক বেশি তো আনন্দে কেটেছে। কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা এখন আর এরকম সময়ই পায় না, খেলার সময় পায় না। এখনকার বাচ্চা কাচ্চা শুধু ঘরের ভিতরে মোবাইল, টিভি, কার্টুন এগুলো দেখেই সময় পার করে। কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা অনেক খেলাধুলা করেছি, এভাবেই আমরা বড় হয়েছি। তো যাই হোক, আমরা এসেছি আমাদের নানু বাসায়। তো নানু বাসায় খালামণি এসেছে, আয়শামণি এসেছে। তো আমরা এখানে হচ্ছে সময় পার করতেছি, গল্প করতেছি, আয়শা গল্প করতেছে আমাদের সাথে। তো খুব সুন্দর ভালো লাগতেছে। এদিকে এই পুকুরটা দেখতেই পাচ্তেছেন আপনারা, অনেক বেশি মানে চারদিকে গাছপালা একদম অন্যরকম। আর এদিকে হালকা বাতাসও হচ্ছে, যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রাতে বসে এই যে সবাই মিলে একটু চাটা খাবো, আর এই ছোট বাচ্চাদেরকে চিপস নিয়ে এসে দিয়েছি, তো ওরা ওগুলো খাচ্ছে আর আমরা একটু এই বাচ্চাদের সাথে মজা করতেছি। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত, আর বেশি বাড়াবো না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।